এটাতে আপনি যদি একসাথে করতে চান, একসাথে 5 কেজি রাইস ঝরঝরাভাবে করতে পারবেন। এই এটা ডায়মন্ড হারিয়ে বলা হয়, সম্পূর্ণ জিও অরিজিনালটা।
এটা সম্পূর্ণ ডায়মন্ড শেপের কিন্তু থাকছে। আচ্ছা, জিও অরিজিনাল।
হ্যাঁ, 10 থেকে 8 কেজি মাংস এখানেতে সুন্দর কষেই রান্না করে। এটা হলো গিয়ে আপনার সবচেয়ে বিগ সাইজের সেট, আপনার লাভ স্পেলের 32, এটা 36, এটা হলো গিয়ে 40।
আচ্ছা, এটাও লাভ স্মাইলের। হুম, আচ্ছা,
যদি কেউ সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে আমি সিঙ্গেল দাম ওগুলো বলে দিব।
হ্যাঁ। তো দর্শক, আসছে এই কোরবানির ঈদ, যারা কোরবানি দিবেন, কোরবানির গোশত রান্না বান্না করার জন্য ভালো মানের নন স্টিকের কুকিং সেট যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে একটা টাইমলাইনে রেখে দিতে হবে। আপনারা কিন্তু পরবর্তী দেখে শুনে নিতে পারবেন। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে আপনারা ভাই ভাই ক্রোকারিজে, নিউ মার্কেট নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেট সংলগ্ন, দোকান নাম্বার 408 409। আর আমাদের সাথে আছেন কিন্তু সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাইজান।
আচ্ছা, এইখানে আমি দেখতেছি যে বিগ সাইজের কিছু আপনি কুকিং সেট রেখেছেন।
জি, সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, অনেকে মার্বেলের ভিতরে ভালো মানের এবং দেখা গেছে ফুড গ্রেড প্রোডাক্টের ভিতরে চায় যে ভাই মার্বেল তো আসলে ইউজ করে মজা পাইতেছি না, দেখা গেছে একটু মানে হাই কোয়ালিটির ভিতরে কিছু প্রোডাক্ট অনেকে চায়।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
টাকা বড় বিষয় না ভাইয়া, প্রোডাক্ট বড় একটা বিষয় কিন্তু।
হুম হুম হুম, রাইট,
আর আজকে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেরকম আপনার আসছি লাভ ইসমাইলের, এটা হলো গিয়ে আপনার সবচেয়ে বিগ সাইজের সেট, যেটা হলো আপনার 46 সেন্টিমিটার, 42 সেন্টিমিটার, 38 সেন্টিমিটার।
লাভ স্মাইল। আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই, 38 সেন্টিমিটার।
জি, আর তারপরে এখানে আছে হলো গিয়ে আপনার, এটা হলো গিয়ে আপনার লাভ স্মাইলের 32, এটা 36, এটা হলো গিয়ে 40।
ওকে, এটাও লাভ স্মাইলের। হুম, আচ্ছা আচ্ছা, এটা 40।
এটা হলো 40।
আচ্ছা,
আর এটা হলো গিয়ে আপনার জিওর ভিতরে খুব সুন্দর, দেখেন জিওর ভিতরে খুব সুন্দর, এবং কি ডায়মন্ড কাট, দেখেন, দেখছেন ডায়মন্ড কাট।
জিও, ওয়াও, নবটাও তো খুবই সুন্দর ভাই, ডায়মন্ড কাট। আচ্ছা দেখেন, ডায়মন্ড কাট কিন্তু থাকছে।
হ্যাঁ, আর এটা হ্যালোজিং তলা, দেখেন এই যে হ্যালোজিং তলা, জিও অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল জিওর মাল, হ্যালোজিং তলা।
হ্যাঁ, হ্যালোজিন তলা। আচ্ছা, ওকে, হ্যালোজিন তলা। হুম
আর এটার ভিতরে আমি প্রতিটা আইটেমে দেখাবো এবং যার যেটা লাগে সাইজগুলো বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, যে কোনো সাইজ আপনারা যে কোনো সময় দিতে পারবেন।
আমরা প্রথমত সেটের প্রাইসগুলো বলবো।
আচ্ছা, হ্যাঁ,
যারা সেট নেবেন, অনেকে ভাই দেখা গেছে ফ্যামিলি বড়, ছোট বড় মাঝারি তিনটা সাইজে লাগে।
রাইট,
আমি আগে সেটের প্রাইসগুলো বলবো।
ওকে, হ্যাঁ, সিঙ্গেল।
যদি কেউ সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে আমি সিঙ্গেল দাম ওগুলো বলে দিব, সিঙ্গেলও বলে দিব।
আচ্ছা, ওকে,
অনেকে আছে ভাই আমার ফ্যামিলিতে একটা হইলে চলবে, সব চুলে বসবে, হ্যাঁ যে কোনো চুলে বসবে, রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা, এগুলো সব চুলায় বসবে তো ভাই? যে কোনো চুলায় বসিয়ে রান্না বান্না করতে পারবো। আচ্ছা,
যেরকম এটা হলো আপনার 32, জিওর ভিতরে দেখেন, আপনার নবটা দেখেন খুব কোয়ালিটি, ডায়মন্ড কাট যে বলছি আমি এভাবে বলিনি, এ দেখেন।
হুম, ওকে, মানে আসলে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এই নবটায় থাকছে।
হ্যাঁ, আর না এটা নতুন আসছে, সম্পূর্ণ নতুন আনকমন।
সচরাচর কিন্তু এই ডিজাইন দেখা যায় না ভাই। হুম,
আর এটার প্রতিটা ভিতরে নব থাকবে এরকম ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, আলাদা আছে।
আমি কিন্তু ইনটেক মালার কারণে এই দেখেন নবগুলো আমি লাগাইনি, হ্যাঁ আলাদা রাখছি আমি।
হুম,
আর এটা শেপটা একটু সুন্দর, আপনি শেপটা আবারও দেখেন। হ্যাঁ, অনেকে শেপটা নিয়ে একটু চিন্তায় আছে।
আচ্ছা, এই যে দেখেন, এইটা এই দিকে খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে ডায়মন্ড কাটের।
হ্যাঁ, ডায়মন্ড কাট সম্পূর্ণ।
হ্যাঁ,
এটা না আমি বড়টাই দেখাই, তাহলে উনি আরো ফ্রেশ করে বুঝতে পারবে। দেখেন,
আচ্ছা দেখেন আসলে, হ্যাঁ, এখন কিন্তু বোঝা যাচ্ছে এইটা সম্পূর্ণ ডায়মন্ড শেপের কিন্তু থাকছে।
হ্যাঁ, এই এটা ডায়মন্ড হারিয়ে বলা হয়, সম্পূর্ণ জিও অরিজিনালটা।
আচ্ছা, জিও অরিজিনাল লেখাই আছে।
হ্যাঁ জি, এটা সেটের প্রাইস আমরা দিয়ে দিব যেরকম 32, 36, 40।
হ্যাঁ,
সবচেয়ে বিগ সাইজ যেটা 40 সেন্টিমিটার, আমি বলে দিচ্ছি আপনাকে।
ওকে,
এটাতে আপনি যদি একসাথে করতে চান, একসাথে 5 কেজি রাইস ঝরঝরাভাবে করতে পারবেন, 5 কেজি রাইস করতে পারবেন।
একসাথে 5 কেজি।
জি, একসাথে 5 কেজি রাইস করতে পারবেন একবার ঝরঝরা পাবে, এবং কি 10 থেকে 8 কেজি মাংস এখানেতে সুন্দর কষেই রান্না করতে পারবেন,
ওয়াও, আচ্ছা আচ্ছা, হুম, 10 থেকে 8 কেজি।
মানে 10-এর উপরেও করতে পারবেন আপনি। আপনি 8 কেন করেন, 10 করেন, করতে পারবেন আপনি, সমস্যা নেই।
আচ্ছা, 8, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা সবচেয়ে বিগ সাইজ 40 সেন্টিমিটার। হ্যাঁ, আর এটা
40 সেন্টিমিটার। আচ্ছা, অনেকে বলে যে নন স্টিক কিভাবে ইউজ করতে হয় বা কিভাবে এগুলো উঠে যাবে কিনা, এটা মার্বেল কোটেড।
আর না, এটা উঠবে না, আমি আপনাকে বলতেছি। এটা হলো 36 সেন্টিমিটার। এটা একসাথে আপনি 3.5 থেকে 4 কেজি রাইস করতে পারবেন, 8 থেকে 7 কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম
পরিমাণটা আমি বলে দিলাম। আর যেটা 32, এটাতে আপনি 2 থেকে 2.5 কেজি রাইস করতে পারবেন।
হুম,
আপনি 2 কেজি ধরেন ঝরঝরাভাবে রাইস হবে, এবং 4 থেকে 5 কেজি মাংস করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, 4 থেকে 5 কেজি।
ঠিক আছে জি। এটা হলো তিনটার একটা সেট। এই সেটটার প্রাইস নিচ্ছি আমরা কত জানেন ভাইয়া?
কত?
অনলি ফর 12,200 টাকা।
এই তিনটা মিলে মাত্র 12,200।
তিনটা মিলিয়ে 12,200 টাকা, মাত্র 12,200 তিনটা মিলিয়ে।
আচ্ছা, যদি কেউ সিঙ্গেল নিতে চায়?
আর যদি কেউ সিঙ্গেল নিতে চান একটু দামটা বেশি আসবে ভাইয়া।
হুম, আচ্ছা, 4,500, 5,000, 5,500, তাহলে হচ্ছে 5,000, এটা হচ্ছে 5,500, 5,000, হ্যাঁ, তাহলে 14-15 হাজার টাকা চলে আসে।
যেরকম এটা আসবে 4,500, এটা আসবে 5,000, এটা আসবে 5,500। জি, 40। এটা হলো গিয়ে 5.5, 5, 10,500, আর হলো গিয়ে 4,500, 15,000 মতো আসতেছে।
তাহলে তিনটে একসাথে নিলে হয়ে যাচ্ছে 12,200 টাকা।
12,200। জি, 12,200 অনলি ফর।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এক সেট নিলে কিন্তু আপনারা বেশি অনেক ডিসকাউন্ট কিন্তু আপনারা পাচ্ছেন।
আপনার সেটে নিলে আপনার কম পড়ে যাচ্ছে। ঠিক আছে, আসেন এবার একটা লাভ স্মাইলের ভিতরে আমরা দেখাবো।
হুম, ওয়াও, এটার নবটাও তো খুবই সুন্দর।
খুব সুন্দর দেখেন, এগুলো কিন্তু হ্যাঁ খুব সুন্দর নব লাভ স্মাইল।
হুম,
এটা কিন্তু উপরে একটা আবরণ দেওয়া, সেটা উঠিয়ে ফেলে একবার একবার ইনটেক হয়ে যাবে। হ্যাঁ, এটা উপরে প্লাস্টিক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্লাস্টিক দেওয়া, হ্যাঁ
হ্যাঁ, আর এটা অরিজিনাল লাভ স্মাইল আমার, এটাও হ্যালোজিং করা, ভিতরে একবার তৈলক্ত দেখেন, একবার তৈলক্ত ভিতরে।
হ্যাঁ, রাইট, আচ্ছা, হুম হুম হুম,
আর এটাও হ্যালোজিং তলা। হ্যাঁ, এটাও হ্যালোজিং তলা। আর এটার আপনার সাইজ হলো 32।
32,
এটার ভিতরে আপনি ওই পরিমাণটাই করতে পারবেন।
আচ্ছা,
আর এটার বড় হলো গিয়ে আপনার 36।
36, হুম,
জি, আর তার বড় হলো আপনার 40। এই দেখেন, হ্যাঁ এটা হলো 40।
40, একটা পুকুর সমান, 40, আচ্ছা,
জি, আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া জানেন?
কত?
3 পিসের সেট নিলে অনলি ফর 11,800 টাকা। জি, অনলি ফর 11।
11,800, অ্যাশ কালারটা।
এটা কালার আছে, এটা ব্ল্যাকও হবে।
আচ্ছা, এটা ব্ল্যাকও হবে।
ওই দেখেন ব্ল্যাকটা, ওই দেখেন,
আচ্ছা দেখেন, এইটার ব্ল্যাকও কিন্তু হবে, আপনারা এই ব্ল্যাকটাও নিতে পারবেন।
দেখছেন লাভ স্মাইলের ব্ল্যাকটাও আমরা দেখাচ্ছি। এই যে এটাও ব্ল্যাক, কিন্তু লাভ স্মাইলের বিগ সাইজ।
আচ্ছা, এই যে ব্ল্যাক, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
ঠিক আছে, এটা হলো কি আপনার অনলি ফর কত পড়বে ভাইয়া?
11,800
11,800 হলে এই সেটটা নিতে পারবেন।
এই সেটটা।
জি, 3 পিস।
আচ্ছা, সিঙ্গেল চাইলেও নিতে পারবে।
এবার হ্যাঁ, সিঙ্গেল চাইলে আপনি নিতে পারবেন, সিঙ্গেল বললেন আমরা দাম বলে দিব।
ওকে,
আসেন এবার আরো বিগ সাইজ যারা চাচ্ছেন, এটা হলো 38 সেন্টিমিটার, 38 থেকে শুরু।
হ্যাঁ, এটা 38 থেকে শুরু। আচ্ছা, ওয়াও, হ্যাঁ,
এটা হলো 38 সেন্টিমিটার, একবারে আপনার তৈলক্ত ভাইয়া।
মানে খাবার পোড়া তো জিন্দিগিতেও লাগবে না।
হ্যাঁ, না না না, এই দেখেন এটা লাভ স্মাইলের মাল, ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, হুম, হ্যালোজিন তলা, হুম,
এই দেখেন হ্যালোজিং তলা, ঠিক আছে। আর এটা হলো গিয়ে 3 পিসের সেট, যেরকম এটা হলো 38 সেন্টিমিটার।
ওকে, হুম, আচ্ছা,
চলে গেল এটা। এটার ভিতরে এটা 42 সেন্টিমিটার।
42 সেন্টিমিটার, দেখেন,
জি, এই যে আমি একটু দেখাই দিই আপনাকে কিভাবে বুঝবেন।
হুম
যেরকম এটা হলো 40, এই দেখেন,
হুম, এইটা 40। আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে, এটা হলো 40।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর ওটা হলো 44, ওটা হলো 44, সবচেয়ে বিগ সাইজটা।
আচ্ছা, আচ্ছা,
এটা হলো কি আপনার বিগ সাইজ, এটারই সেটের বিগ সাইজ হলো এটা।
হ্যাঁ, আচ্ছা, 40,
হ্যাঁ, দেখাই দিলাম, এটা 40। আর এটা হলো কি আপনার 44, এটা
44, 44 cm, সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা।
সবচেয়ে বিগ সাইজ হলো এটা।
আচ্ছা, দেখেন কত চমৎকার ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিং কিন্তু এটাতে থাকছে।
দেখছেন সাইজটা? জি। আর এটা সেটটা পড়বে ভাই অনলি ফর 16,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 44 cm,
জি, অনলি ফর 16,500 টাকা হলে সেটটা নিতে পারবেন।
16,500। তাহলে এটাতে 44 থাকছে, 40 থাকছে আর 38।
হ্যাঁ, আর হলো 38 থাকতেছে, তিনটা সাইজ, 16,500 টাকা।
এইটা হচ্ছে 16,500 টাকা। চমৎকার।
এটা হলো 16,500, এটা হলো 11,800, এটা 12,200।
হ্যাঁ হ্যাঁ, 12,200।
যার যে সাইজটা লাগে, যে সেটটা লাগে, না, এটা হলো 12,200।
হ্যাঁ, ডায়মন্ড কাটটা হচ্ছে 12,200। হুম
লাভ ইসমাইলের ছোটটা হলো গিয়ে আপনার 11,800।
হুম,
সবচেয়ে বিগ সাইজ যেটা, এটারও কালার কিন্তু অ্যাশ কালারও হবে। হ্যাঁ, অ্যাশ কালার হবে।
অ্যাশ কালার হবে।
এটা আবার এই সেটটাও আবার ব্ল্যাক কালারও হবে।
আচ্ছা, ওকে, ঝামেলা নাই।
কালার নিয়ে কোনো ঝামেলা নেই, যদি কারো লাগে আমাকে বলবেন, আমরা দিতে পারবো কালার। কিন্তু সব কালার একসাথে লাগালে ভাইয়া জায়গা নাই, এই কারণে লাগাতে পারলাম না, তাহলে এক একটা এক কালার রাখলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারাই নিতে চাচ্ছেন, যদি দোকানে এসে নিতে চান, আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিই আবার।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা হলো ভাইবে crockeries, new super market, post office gate. মানে পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই আপনি গেটের সাথেই ঢুকতেই হাতের বাম পাশে সবচেয়ে বড় দোকানটাই ভাইবে ক্রোকারিজ।
হুম, আচ্ছা,
এই তিনটা নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি চলে আসতে পারবেন।
হুম
যদি কোনো প্রবাসী ভাই ভিডিও দেখে থাকেন, ওনার বাড়িতে মাল লাগবে, উনি জাস্ট ফোন দিয়ে আমাদেরকে 500-1000 টাকা দিয়ে মনে করেন বুকিং মানি করলে, ওনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমরা পুরো একবারে ওনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছাতে পারবো।
হুম, অবশ্যই, হুম, ওকে, মানে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, অ্যাডভান্স করলেই হবে, জাস্ট ফর বুকিং মানির জন্য, আর কিছু না।
আচ্ছা, তাহলে এই তিনটা নাম্বার ছাড়া কিন্তু অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন না।
না করলেও কিন্তু আমাদের দায় না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, রাইট। ভাই ভাই ক্রোকারিজের কিন্তু শুধু এই তিনটা নাম্বারই থাকবে এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে। দর্শক, আপনারা যারা অনলাইনে ঘরে বসে নিতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর প্রোডাক্টটা কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করবেন। আর সরাসরি চাইলেও কিন্তু এসে নিতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।